যা ওটা তুলে দে তো, তুলে দে।
কি রিক্তাদি, বাড়িতে আছো?
বলো। হ্যাঁ, ভালো আছি।
কেমন আছো গো? ভালো আছো?
তো তোমার কাছে ওই পাতাগুলো আছে নাকি নিবো, নিতাম।
ও হ্যাঁ, তুমি তো ওটা প্রতি মাসেই নাও, তো আমিও ভাবছিলাম যে তোমাকে ফোন করব তোমার মানে নিয়েছো কিনা, তো আমি এনেছি।
হুম, দিও।
হ্যাঁ, নিয়ে নাও।
ঠিক আছে, দাও।
ঠিক মতো হচ্ছে ডেট বাই ডেট খাচ্ছ তো, যেরকম করে খেতে হবে?
হুম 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 হুম
ঠিক আছে, যদি একদিন মিস করো তাহলে পরের দিনে আবার সে ডবল খাওয়া যায়, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
এটা আবার মনে করিয়ে দিলাম, তুমি জানতে তবুও মনে করিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে।
thank you.
আর যখনই মানে শেষ হয়ে যাবে বা আমাকে একটু ইনফর্ম করে দিও যে দুদিন আগে বা যেন বা চার পাঁচ দিন আগে আমাকে বলে দিও, তাহলে আমি দিয়ে দিয়ে যাবো এসে, ঠিক আছে? আর ভালো থাকো।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, দেখতে বলেছে যে ওই অসুখটা আছে কিনা, যেটা টি বি রোগ যেটাকে বলি আমরা, সেটা অ্যাকচুয়ালি আগে যক্ষা বলতো।
না দিদি, আমার টিভি হয়নি।
উঠো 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 উঠো, একটু উঠো, আস্তে আস্তে উঠো।
না না,
ওরে মা, এই তো সারাদিন শুয়ে থাকে, সারাদিন কিছু করতে পারে না, সারাদিন শুয়ে থাকে, আর
এরকম করে শুয়ে থাকলে তো চলবে না, শরীর ধীরে ধীরে আরো অসুস্থ হয়ে পড়বে।
শরীরও দুর্বল হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, কিন্তু এই যে জ্বরে এইভাবে পড়ে থাকলে চলবে না, অবশ্যই হাসপাতালে ভর্তি হতে হবে। আর আমি যেটু যেটা বলছি যে এইভাবে কাশিতে আমরা যেটা কফ পরীক্ষা করি, সেটা আমি কৌটো দেবো, একটা কাগজ দেবো, রেফার কাগজ, সেই কাগজটা নিয়ে গিয়ে হাসপাতালে গিয়ে পরীক্ষাটা করতে হবে, কফ পরীক্ষা। আর কফ পরীক্ষার জন্য আমি কাগজ কৌটো দিব, সেই পরীক্ষাতে যদি অসুখটা ধরা পড়ে তাহলে আমরা মানে সেন্টার থেকে বিনে পয়সায় আমরা ছ মাস চিকিৎসা হবে, সেই চিকিৎসাতে সম্পূর্ণ সুস্থ হওয়া যায়।
না দিদি, আমার ওই অসুখটা হয়নি।
না না, অসুখ হয়নি এটা তো ঠিক কথা নয়। আসলে কি অসুখ তো হয়নি বা হয়েছে এটা আমরা বুঝতে পারি না,
পরীক্ষা করবো না।
দিদি উনি বলছে যখন করলে কি হবে, পয়সাও লাগবে না, করলে কি হবে?
কখন পরীক্ষা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখন শোনেন আমি বুঝিয়ে বলছি একটু, আপনি একটু মন দিয়ে শুনুন কথাটা।
হয়নি হয়নি, আমি পরীক্ষা করবো না।
বলছি যে এইটা এইটা কখনো রোগের জন্য নয়, আমরা রোগটাকে ধরার জন্য, আসলে এই রোগটা আছে কি নেই। তো সেই কারণে কি করব, একটা কফ পরীক্ষা করতে হয়, সেটা এমন কিছু রক্তও নিতে হবে না, শরীর সুচ ফুটিয়ে রক্ত নিতে হবে না, কিচ্ছু না। জাস্ট সকালবেলা উঠে মুখটা মানে গরম জল দিয়ে একটু ওয়াশ করে যদি কফ না ওঠে, বা অনেক সময় অনেকে বলে কি না যে কফটা উঠছে না, সেই ক্ষেত্রে এই মানে পেটে চাপ দিয়ে সকালে মুখটা ধুয়ে নিয়ে, গরম জল দিয়ে মুখটা ধুয়ে নিয়ে পেটে এই দুই সাইড থেকে চাপ দিলে এইভাবে জোরে জোরে নিঃশ্বাস নিলে কফটা তোলা যায়। এইভাবে করে কৌটোর মধ্যে কফটা তুলে সেই কফটা যদি তপনে আমাদের আর এমসি পাঠানো যায়, তাহলে সেই টেস্ট থেকেই আমরা বুঝতে পারবো যে আপনার অসুখ হয়েছে কি হয়নি। আপনি নিজে থেকে তো বুঝতে পারবেন না যে আমার হয়েছে কি হয়নি, কিন্তু আমরা সিমটম যেগুলো দেখছি, আপনার কাশি হয়েছে, অনেকদিন ধরে কাশছেন, জ্বর আছে তার সঙ্গে, আবার দিদিও এই যে উনি বললেন, দিদি বললেন যে আপনি রাত্রে ঘেমেও যাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, ঘেমে যাচ্ছে, আবার কখনো কখনো মুখে ব্যথা বলছে, ব্যথা বলছে, আবার বলি যে কফের সঙ্গে রক্ত উঠছে কিনা, সেটাও বলি তো।
তাহলে তাহলে
না না।
হ্যাঁ,
তাহলে আপনার এতগুলো লক্ষণ থাকা সত্ত্বেও আপনি এরকম করে মানে অবহেলা করতে পারেন না। নিজের শরীরের প্রতি অবহেলা করলে আজকে আপনি অসুস্থ হলে বাড়ির পরিবারটা, গোটা পরিবারটা অসুস্থ হয়ে পড়বে, এবং তার সঙ্গে সঙ্গে ছোট বাচ্চারাও মানে ইয়ে হবে, সেই রোগের মানে আক্রান্ত হতে পারে। সেই জন্য নিজের ভালো প্লাস ভালো কথা ভেবে।
আমি বলছি এই কফ পরীক্ষা করতে যাচ্ছে, কৌটা দিবে তো দিদিমণি, তাহলে অসুবিধা কি?
হ্যাঁ,
আমাদের পয়সাও লাগছে না, আর সেন্টারে ওষুধও খাওয়া হচ্ছে, দোকানে ওষুধও খাওয়া হচ্ছে, তাহলে করলে হয়,
না, এবং কপটা দেওয়ার জন্য তপনেও যেতে হবে না। আমাদের যে আমাদের যে সাব সেন্টার আছে সেখানে গিয়ে শুধু কপের যে কৌটোটা সেটা দিয়ে আসতে হবে, এইটুকু কাজ।
তাহলে তো ভালোই হয়। তাহলে তো ওটা করে দেন, করলেই হয়।
হ্যাঁ, এবার আপনি যদি মনে করেন আমি যাব না, বাড়ির লোক কেউ গেলেও হবে, বাড়ির লোক কেউ গিয়ে কপটা দিয়ে আসলেই হয়ে গেল। ঠিক আছে, এবার আপনি করে নিন, আপনার নেই।
দিয়ে দেন কৌটা, দিয়ে দেন কৌটা দেন। কফটা পরীক্ষা করলে তো আমাদেরও সুবিধা হয় না, যদি রোগটা ধরা পড়ে। ঠিক আছে, এত ভয়ের কিছু নেই,
কি নাম আপনার?
কোনো পয়সা তো আমাদের লাগছে না, করে দিক।
কি নাম আপনার?
কি নাম বলি?
সুজিতা রায়,
বয়স?
আটষট্টি,
হুম, আচ্ছা, ভিলেজ তো ইয়ে না, বজরাপতি।
বজরাপুকুর,
আর হচ্ছে এজ কত, বয়স বললাম তো না।
এস আটষট্টি বললাম।
আর হচ্ছে ফোন নাম্বার?
ফোন নাম্বার যে আগে যেটা ছিল, আমরা যে আপনি ফোনে করলাম না একটু আগে, ওটাই।
আচ্ছা ঠিক আছে, এটা লিখে নিলাম। আর মানে কতদিন ধরে হচ্ছে এই জ্বরটা বা জ্বর বা কাশিটা?
বেশি দিন নয়,
তাও
জ্বরটা আগে ছিল না, মানে একদিন দুদিন আসছিল,
সাত আট দিন।
হুম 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 না, জ্বরে তো আরডিটি।
তারপর মাঝখানে কম ছিল, ওষুধের দোকান দোকান থেকে ওষুধ আনলো, সেন্টার থেকে আনলো। তো এখন ওই যে কাশিটা বেশি, আর মাঝে মাঝে রাতে করে জ্বর আসছে, বলছে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি সাত আট দিন হবে। আচ্ছা, লিখলাম সাত আট দিন। আর আমি আরডিটিটা করেছি, এটা নেই, আবার অন্য কিছুও থাকতে পারে, তার জন্য তপনে ভর্তি হওয়াটা সবচেয়ে বেটার। হ্যাঁ, ভর্তি হলে ভালো হয়। ঠিক আছে, ভর্তিটা যেহেতু জ্বরটা ছাড়ছে না, হ্যাঁ তিন দিন হয়ে গেল, আর কাশির জন্য আমি এটা করছি, আর জ্বরের জন্য আমি হাসপাতালেই বলবো যে রেফার মানে ভর্তি করার কথা।
মানে ভর্তিটা কি জন্য হবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কৌটোটা,
জ্বর যদি জ্বর যদি বেশি হয় সেটাই বললো, জ্বর যদি না কমে হুম,
হ্যাঁ জ্বরটা যদি না মানে কমে, আর এইটা এই যে দুটো জিনিস দিয়ে গেলাম, এই দুটো কিন্তু সেন্টারে একটা আলাদা করে এই কপটা তোলার পরে, কপটা যখন তুলবেন তখন কপটা তোলার পরে এটা আর এটা আলাদা রাখতে হবে, কারণ দুটো একসঙ্গে জয়েন করলে ওনারা আবার ভর্তি আলাদা রাখতে হবে, এটা আলাদা এটা আলাদা রাখতে হবে, দিয়ে জমা দিতে হবে।
মানে এই কাগজটা আলাদা রাখবো।
ঠিক আছে, এবারে আমি হ্যাঁ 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 না আপনার বৌমা খুব ভালো, খুব কেয়ার
ওই যা করবে আমার বৌমা করবে।
না করুক, করলে তো ভালো, তো কফটা পরীক্ষা করলে আমাদের পয়সাও লাগছে না।
করে, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে। এই যে কৌটোটার কাগজটা দিলাম না, এটা কিন্তু একদমই হচ্ছে যেন নষ্ট না করা হয়।
হ্যাঁ
হ্যাঁ, বারবার বলছি এটা করে নেওয়া ভালো। এই কৌটোটাতে একটা মানে অনেক দামি বা অনেক, এটা আমরা অনেক কষ্ট করে পাই কৌটোগুলো, অনেক সময় পাওয়া যায় না হসপিটালে, অনেক কষ্ট করে এগুলো আনতে হয়, এগুলো নষ্ট করো না, অবশ্যই কিন্তু নিয়ে যাবা, হ্যাঁ এগুলো জমা দিও।
আচ্ছা আচ্ছা।
আর এছাড়াও আমি আরেকটা কথা বলে রাখছি, যেটা হচ্ছে বাড়ির আদার্স লোকদের জন্য, যেটা টিবি ক্যাম্পেইন চলছে আমাদের, একশো দিনের প্রোগ্রাম চলছে, একটা মানে সার্ভে চলছে, সেটা হচ্ছে গোটা ব্লক জুড়ে, গোটা ব্লক জুড়ে একশো দিনের একটা ক্যাম্পেইন চলছে। সেইটাতে আমরা প্রত্যেকটা সাব সেন্টার আট দিন করে হচ্ছে ভিজিট করছি, আর হচ্ছে সাসপেক্ট করে যেগুলো সাসপেক্ট হচ্ছে, টিবি সাসপেক্ট হচ্ছে, সেগুলোতে পাঠাচ্ছি। এটার প্রথম মানে প্রধান উদ্দেশ্য হচ্ছে পঁচিশ সালে আমরা মানে টিবি মুক্ত ভারত গড়বো, সেই জন্য। আর এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের কাজগুলো তো আমাদেরকে করতেই হবে, আর আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য, মানে আমরা চাই আপনারা সহযোগিতা করুন। আর যেইটা আরেকটা বিশেষ কথা বলবো সেটা হচ্ছে বাড়ির আদার্স কারো যদি এই মানে দশটা পয়েন্ট যদি কারো থাকে, একটাও যদি থাকে, তাদেরকেও কিন্তু ওই একই পদ্ধতিতে বা হসপিটালে যেতে হবে, বা আমাদের এই আমাদেরকে ফোন করে, আমার ফোন নাম্বার আমি দিয়েও গেছি, আবারও দেবো, যে হচ্ছে জানাতে হবে যে এই মানে এই একটা পয়েন্ট মানে একটাও ইয়ে আছে কি নেই, এই মানে কি বলবো লক্ষণগুলো কেমন দেখছি, যেমন জ্বর চোদ্দো দিন বা তার বেশি জ্বর, তা বুকে ব্যথা, তা বুকে চোদ্দো দিন বা তার বেশি কাশি, ওজন কমে যাওয়া, খিদে মন্দা, মুখ মানে কফের সঙ্গে রক্ত, রাতে ঘাম, শ্বাসকষ্ট, ক্লান্তি আর ঘাড় ফুলে যাওয়া। এই যে দশটা কথা বললাম, দিদি আপনি মনে রাখতে পারবেন, উনি হচ্ছে বয়স্ক, ওনাকেও বললাম।
মানে ওজন তো কমে যাচ্ছে এখন, আগের থেকে অনেক ওজন কমে গেছে, আর খুব দুর্বল তো, কিছু খেতেও পারে না এখন।
হ্যাঁ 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 মানে উনি খেতে পারছেন না, হ্যাঁ বুঝতে পারছি, মানে খেতে পারছেন না, যার জন্য ওজনও কমে যাচ্ছে। তবে দশটা পয়েন্টের কথা উনিও, আমরা বয়স্করা অনেক কিছু মনে রাখতে পারে, আপনিও পারবেন অবশ্যই, এগুলো বলে রাখবেন। দরকার হলে এই দিদিকে আবারও বলবো ফোন করে, যদি মনে রাখেন আবার আমাকে ফোন করবে, ফোন করলে আমি এগুলো বলে দিব। একটাও যদি লক্ষণ থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু হাসপাতালে বা আমাকে ফোন করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে দিদিমণি,
আচ্ছা, তারপরে এই যে আমাদের এই উদ্দেশ্যটাকে হুম সফল করার জন্য আমরা যে দু হাজার পঁচিশ সালে এলিমিনেশন টিবি অর্থাৎ টিবি মুক্ত ভারত গড়বো, এই জন্য কিন্তু আমাদের এত কষ্ট, এত শপথ, এত আপনাদের সহযোগিতা, এটাই আমরা চাইছি, আপনারা করুন সহযোগিতা, ঠিক আছে?
ঠিক আছে দিদিমণি।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ ঠিক আছে দিদিমণি, আমি কব দিয়ে আসবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমি কবে যেন দিতে বললেন?
আমরা সোমবার, প্রথম সোমবার আর তৃতীয় সোমবারে আমাদের সাব সেন্টারে পাঠাতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এবারে আবার হাসপাতালে যাওয়ার হ্যাপাও নেই, একদম বাড়ির কাছে দিয়ে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ওইটাই বলছি, এত সুবিধা কেন করবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আসছি।
ঠিক আছে, আর আবার আসবেন।
হ্যাঁ,
নমস্কার, আমরা সবাই আশা কর্মী। তো আমাদের এখন টিভির একটা প্রোগ্রাম চলছে, টিভি সার্ভে, মানে টিভি মুক্ত করতে হবে। তো সেই সার্ভের উপরে আমরা ছোট্ট একটা রোল প্লে করলাম। বলো তুমি কিছু বলো। রোল প্লে করলাম, সেটাই নাটক মানে রোল প্লের মাধ্যমে আমরা তুলে ধরলাম। বলো তুমি বলো।
এবারে আমাদের যে প্রোগ্রামটা চল, মানে আমরা যে ভিডিওটা ইয়েটা করলাম, তাই তো, নাটকটা করলাম, সেই নাটকের মূল বিষয়বস্তুই ছিল আমাদের টিভি মুক্ত ভারত, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এলিমেন্টেশন টিবি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মধ্যে টিবি মুক্ত ভারত করার শপথ নিয়েছি আমরা। এবার সেই শপথটাকে কার্যকরী এবং ভূমিকা নিতে হবে আমাদেরকেই, যেহেতু আমরা আশা একদম নিচু লেভেলে, একদম মানে গ্রাসরুট লেভেলে আমরাই কাজ করি, সুতরাং আমরাই পারবো এই যদি শপথটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে শপথ নামি, তাহলে আমরাই একমাত্র পারবো টিবি মুক্ত ভারত গড়তে। সেই কারণে আমরা চাইছি সবাই মিলে একসাথে হাতে হাত মিলিয়ে এই কাজটাকে উদ্ধার করবো এবং টিবি মুক্ত ভারত গড়বো।
হ্যাঁ আপনারা সবাই এগিয়ে আসুন। এরকম যদি যেখানে যদি কোনো আশাকর্মী যায় অবশ্যই সহযোগিতা করবেন, এটাই আমরা চাইছি।
হাতে হাত মিলাও। হুম।
তো এই তো এই কারণেই আমরা একটা রোল প্লের মাধ্যমে তুলে ধরলাম। ও আশাকর্মী সুজিতা, এই আশাকর্মী রিনা রিনা প্রামাণিক আর হচ্ছে মঞ্জু
রিনা প্রামাণিক।
কবিরাজ।
কবিরাজ, রিনা দাস, রিক্তা দাস।
নমস্কার, নমস্কার।
ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।
ধন্যবাদ।